আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘাড় এবং বগলের নিচের কালো দাগ দূর করার সবচেয়ে কার্যকরী উপায় আপনি যদি আপনার ঘাড় এবং বগলের কালো দাগ নিয়ে খুবই মুশকিলে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য এর সাহায্যে খুব সহজেই আপনি আপনার ঘাড় এবং বগলের নিচের কালো দাগ দূর করে ফেলতে পারবেন তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে ব্যবহার করবেন এর জন্য প্রথমে একটি বাটিতে এক টেবিল চামচ বেকিং সোডা নিন এখানে অবশ্যই বেকিং সোডা ইউজ করতে হবে বেকিং পাউডার ইউজ করা যাবে না এরপর আমি এতে অ্যাড করব তিন থেকে চার ফোঁটা গ্লিসারিন এটা কালো দাগ দূর করার পাশাপাশি ত্বককে ময়শ্চারাইজ রাখবে এবার একটি লেবুর টুকরো নিন তারপর এর রসটা এর মধ্যে অ্যাড করে নিন এবার এই ভালো করে মিক্স করে নিন এটা আপনার ব্যবহারের জন্য তৈরি এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে একটু আগে যে লেবুর টুকরোটির রস এখানে ব্যবহার করেছিলাম সেই লেবুর টুকরোটির উপর এই মিশ্রণটি নিয়ে নিন তারপর এর সাহায্যে আপনার ঘাড় এবং বগলের কালো দাগের উপর পাঁচ থেকে দশ মিনিট স্ক্রাব করুন এইভাবে স্ক্রাব করার ফলে ডেড সিলসগুলো নরম হয়ে যাবে এবং খুব সহজেই তা উঠে আসবে এতে করে আপনার ত্বক প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে পাবে বেকিং সোডা কালো দাগ দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল করে এছাড়া লেবুর মধ্যে ব্লিচিং প্রপার্টিস রয়েছে যা খাড় এবং বগলের নিচের কালো দাগের মতো জেদি দাগ দূর করতে অত্যন্ত কার্যকর এইভাবে স্ক্রাব করার পর দশ মিনিটের জন্য রেখে দিন দশ মিনিট পর সেই লেবুর টুকুটির সাহায্যে আপনার খাড় এবং বগলের নিচে মাসাজ করুন এক থেকে দুই মিনিট পর্যন্ত আর এক থেকে দুই মিনিট পর্যন্ত মাসাজ করার পর আপনার ত্বককে জল দিয়ে পরিষ্কার করে নিন এই পদ্ধতিটি আপনার ঘাড় এবং বগলের নিচের কালো দাগ দূর করার জন্য এতটাই কার্যকরী যা আপনি প্রথম ব্যবহারেই বুঝতে পারবেন আর আপনার ঘাড় এবং বগলকে পুরোপুরি ভসা করার জন্য এই পদ্ধতিটাকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা ইউর বাংলা টিপসে আপনাদেরকে আবারও স্বাগতম এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো গুড় এবং চানা খাওয়ার অসাধারণ কিছু উপকারিতা এই দুটি আমাদের স্বাস্থ্যের জন্যে খুবই উপকারী এই দুইটির অনেক ধরনের পুষ্টিগুণ রয়েছে কিন্তু গুড় এবং চানা একসঙ্গে মিশিয়ে খেলে এর কার্যকারিতা আরও অনেক বেড়ে যায় বিশেষ করে পুরুষের জন্য এটা অসাধারণ উপকারী শরীরের নানা ধরনের পুষ্টির ঘাটতি পূরণ করে এটা শরীরকে শক্তিশালী করে তোলে গুড় এবং চানা একসঙ্গে খেলে শরীরের ম্যাটাবলিজমের মাত্রা অনেকটা বেড়ে যায় তাই এটা ওজন কমাতেও সহায়তা করে এই দুটির মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যার কারণে এগুলো খাওয়ার ফলে হজম শক্তি মজবুত এবং শক্তিশালী হয়ে যায় তাই পেটের নানা ধরনের সমস্যা দূরে থাকে গুড়ের সঙ্গে চানা মিশিয়ে খেলে শরীরের দূষিত পদার্থ বের হয়ে যায় পাশাপাশি এটা রক্ত পরিষ্কার করে দেয় তাই এগুলো খাওয়ার ফলে ত্বকের সৌন্দর্যও অনেক বেড়ে যায় গুড় এবং চানার মধ্যে ভিটামিন বি সিক্স রয়েছে তাই এগুলো খাওয়ার ফলে ব্রেন অনেক তীক্ষ্ণ হয়ে যায় ও স্মৃতিশক্তি বেড়ে যায় এগুলোর মধ্যে ফসফরাস রয়েছে তাই দাঁত মজবুত করতেও সহায়তা করে এর মধ্যে পটাশিয়াম থাকায় এগুলো হার্ট অ্যাটাক এবং হৃদরোগের মতন সমস্যাগুলোকেও আপনার থেকে দূরে রাখবে এর মধ্যে ক্যালসিয়াম থাকায় এগুলো হাড় মজবুত করে দেয় এবং কোমর ব্যথা ও হাঁটু ব্যথার যন্ত্রণা থেকেও মুক্তি দিয়ে দেয় গুড় আর চানার মধ্যে অ্যামিনো অ্যাসিড টিটোফ্র্যান্ট আর স্যারাটোনিন রয়েছে যা টেনশন দূর করে ফেলে তাই ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা থাকে না এটা রক্তস্বল্পতা দূর করতেও অনেক ভালো কাজ করে গুড় খাওয়ার ফলে সর্দি কাশিও দূর হয়ে যায় এছাড়াও অ্যানিমিয়া রোগ দূর করতেও অনেকটা সহায়তা করে এই গুড় আর জানা সাধারণত স্বল্পতার কারণেই এই ইনিমিয়া রোগ হয়ে থাকে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়ার কারণেই এই ইমেনিয়া রোগ হয়ে থাকে আর এই রোগটি সাধারণত মহিলাদেরই হয়ে থাকে বিশেষ করে আয়রন কমে যাওয়ার কারণেই এই সমস্যাটি দেখা দিয়ে থাকে যার কারণে শরীরে দুর্বলতা দেখা দিয়ে থাকে এর জন্য ডাক্তাররা মহিলাদেরকে খাদ্য তালিকায় আয়রনযুক্ত খাবার বেশি করে খেতে বলেন যাতে করে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে না যায় গুড় আর চানার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে আর এ কারণেই এনিমিয়া রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য এটা অনেক সাহায্য করে থাকে গুড়ের মধ্যে উচ্চ মাত্রায় আয়রন রয়েছে আর ভাজা চানার মধ্যে আয়রনের পাশাপাশি প্রোটিনও রয়েছে তার জন্য গুড় এবং চানা একসঙ্গে মিশিয়ে খেলে শরীরের নানা ধরনের ভিটামিনের চাহিদা পূরণ হয়ে যায় যা আপনাকে এনিমিয়া রোগ থেকে দূরে রাখবে এগুলো বডিতে ভরপুর এনার্জি দিয়ে থাকে তাই আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় সামান্য পরিমাণ গুড় ও চানা অ্যাড করে নিন তবে অতিরিক্ত কোনো কিছু খাওয়াই ঠিক নয় যে কোনো কিছু অতিরিক্ত খেলে সেটা উপকারের থেকে অপকার করে বসে তাই সুস্থ থাকতে স্বল্প পরিমাণে গুড় এবং চানা খান তো বন্ধুরা আজ এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন